এই বেন, আপনারা এমনিতে আমি অনেক সম্মান করি, যতই হোক আপনি আমার মাইয়ার জামাইয়ের মা। যাই হোক, আমি পারুটো টিপে দেন তো।
বৌমা তোমার মা কি বলতেছে এসব? আমি তোমার মার হাত পা টিপে দিব?
আপনারা আর বাড়ির কোনো কাজ করা লাগবে না, এখন আপনার কাজ হচ্ছে আমার মায়ের সেবা করা। আমার মায়ের পাটা খুব ব্যথা করতেছে, একটু টিপে দেন, তাড়াতাড়ি টিপে দেন।
না বেন, টিপেন ধরেন।
বৌমা আমি পারবো না।
এই বেটি, পারবি না মানে? খাওয়ার সময় তো কম খান না বাবা, বাবা তিন প্লেট এক লগে খায়। সকালে দেখি জানোস এতটি বাসি ভাত ছিল না, পানি দেওয়া মরিচ পুরা ডিম একটা ভাই হপ হপ করে খাইতেছে।
বেন আমি তো আমার ছেলেটা খাই, আপনার এরকম লাগে কে?
ছেলেটা খান দেখেই তো কিছু কই না, যদি আমাকে খাইতেন না এরকম লাইফটা ইউজটাই করে ভিডিওটা দিয়ে কি করতাম। ধর ধর,
বেন কি করেন?
এই উঠেন উঠেন,
তোরে বাসা থেকে বাইর করে দিমু, তোর মতো জল হস্তির বিষয় রাখবো না, ধরস না কে?
এই ওঠ।
আমি কই যাবো বেন?
বের হ, জাহান্নামে চৌরাস্তায় যা। এই তো তোর
বৌমা আমি কই যাবো? আরে বাবা তুই আইছ?
আনবেন।
হ্যাঁ আসেন আসেন, ভিতরে আসেন মা।
সারেন তো আমারে।
আরে জানো না জামাই, তোমার মা যেন কি হয়ে গেছে, খালি গেট দিয়ে বাইরে যাচ্ছে, খালি গেট দিয়ে বাইরে যাচ্ছে।
বেন মিথ্যা কথা বলেন কেন?
ওই দাও কেমন মুহুমে তর্ক করে।
ও দেখো তোমার মা পাগল হয়ে গেছে সত্যি।
বাবা তুই আসবি?
ওই যে হলো জামাই, তুমি যে আইছো জানাই আইবে না।
আমা আমার মাকে কোথায় নিয়ে যাচ্ছিলেন আপনি?
আরে জামাই, তোমার তো এই কথা আমি কই না, যদি কই না তুমি কানতে কানতে হইয়া পারবা।
বুঝতে পেরেছি বাবা আমাদের বাড়ি থেকে বের করে দিতে চায়।
হুন্নালো আগে তোমার মা প্রতিদিন ছাদে যায় বিকালে, যাইয়া পাশে বেড়ে বুড়াটা বেড়ে আসে না করিম চাচা রাখো, ওই করিম চাচার লাগে তোমার মা প্রেম করে।
ডিভোর্স দিও আপনার মেয়েকে।
কারে কি বলতেছো জামাই, ডিভোর্স দিবে সামান্য একটা ব্যাপার নিয়ে?
সামান্য সামান্য মনে হচ্ছে।
হ্যাঁ সামান্যই তো।
এই
শোনেন, খাইয়ে খাই দিন দিন খালি মোড়া হয়, শোনেন না। মানে শরীরটা ভালো লাগতেছে না, ও হাত তো একসের ব্যথা করে, কেউ যদি একটু টিপে দিত না একটু ভালো লাগতো।
ও এই ব্যাপার, শরীর টেপানো লাগবে?
হ, পাও ব্যথা করতেছে।
আচ্ছা দাঁড়া দাঁড়া, আমি এখনই তোমাকে টেপানোর ব্যবস্থা করতেছি। এই এই যে এদিকে আসেন।
কি হয়েছে বৌমা, কিছু বলবে?
হ্যাঁ বলার জন্য তো আপনাকে ডেকেছি, এখানে একটু বসেন।
আমার তো অনেক কাজ আছে বৌমা, আমি তো কাজ করতেছি।
কাজ পরে করবেন, আমি যেটা করতে বলি আগে সেটা করেন। এখানে বসেন।
বন বন না কি লিগা গাত্তারা মহিলা
আরে বসেন না, বসেন। হুম বসেন। মা দাও পাটা দাও ওনার শরীরে।
কেমনে বসেন বেন, ঘুরে বন, সোজাই বইতে পারেন না। এই বেন, আপনারা এমনিতে আমি অনেক সম্মান করি, যতই হোক আপনি আমার মাইয়ার জামাইয়ের মা।
হুম
যাই হোক, আমি পারুটো টিপে দেন তো।
বৌমা তোমার মা কি বলতেছে এসব? আমি তোমার মার হাত পা টিপে দিব?
আপনারা আর বাড়ির কোনো কাজ করা লাগবে না, এখন আপনার কাজ হচ্ছে আমার মায়ের সেবা করা। আমার মায়ের পাটা খুব ব্যথা করতেছে, একটু টিপে দেন, তাড়াতাড়ি টিপে দেন।
না বেন, টিপেন ধরেন।
বৌমা আমি পারবো না।
বেটি পারবি না মানে? আমার মায়ের জামাটা খাস, আমার মায়ের জামাই বাড়ি খাওয়াস, আবার পারবি না? না
পা টিপতে বলেছি, বললাম না বাড়ির কাজ করা লাগবে না। এটা করেন, এই কাজটা করেন।
বৌমা আমার শরীর অনেক খারাপ, আমি সারাদিন ধরে অনেক কাজ করি।
আপনার শরীর দেখে কোনো জায়গাতে বোঝা যায় আপনার শরীর খারাপ? কথা কস না কি লেগা বোঝা যায়? জল হস তিয়ারটা পা দিবেন। খাওয়ার সময় তো কম খান না, বাবা বাবা তিন প্লেট এক লগে খায়। সকালে দেখি জানোস এতরি বাসি ভাত ছিল না, পানি দেওয়া মরিচ পুরা ডিম একটা ভাই হব করে খাইতেছে। বাবারও আমি দেখা তো একটু লিস্ট করে নিতাম, বাবা যেন মনে বাচ্চা দেয় নাই, তিনজন ওদের লাগাই লাই।
বেন আমি তো আমার ছেলেরটা খাই, আপনার এরকম লাগে কে?
ছেলেটা খান দেখেই তো কিছু কই না, যদি আমার ওটা খাইতেন না এরকম লাইফটা ইউজটাই তোর ভিডিওটা দিয়ে কি করতাম।
মা দাঁড়াও তো, তুমি দাঁড়াও। এই এদিকে আসেন, উঠেন। আপনাকে ধরতে তো আমার কেমন লাগে।
মানুষে ওই যে জামাই মরলে হুগাইয়া চিন্তা ভাবনা একালে এই যে আড্ডিতে লাগিয়ে যায়, আর এবারে দিন দিন ফলে।
হুম,
আমার মনে হয় কি জানো, জামাই মরছে না এবারে মনে করে দুঃখ নাই, বিটি মনে হয় পরকিয়া করে।
এত কথা বাদ, পাটা দাও, দাও।
বৌমা আমি একবার বলছি না আমি পারবো না।
পারবেন না মানে? পারবেন না মানে? হ্যাঁ, কেন পারবেন না?
টিপেন না টিপেন?
বৌমা তোমার তো সাহস কম, তুমি আমার গায়ে হাত দিতেছ।
তো কি করব? হ্যাঁ, আপনাকে চুমা খাবো? হ্যাঁ, চুমা খাবো,
আরে হাত দাস কেন? পাও দিবি, পাও দিয়ে মারবি, হাত দিবি কেন?
তাই করতে হবে।
বৌমা তুমি মা, তোমার মাও মারে।
আমি একটা জিনিস বুঝলাম না, আপনাকে এই বাড়িতে কি করতে রাখছি আমি? হ্যাঁ, গ্রামে রাখি নাই এই জন্য, কারণ আপনি আমার বাড়িতে থাকবেন, কাজ করবেন আর খাবেন। কি করে রাখছে?
আমার মাইয়া ভালো দেখে এই বাড়িতে এখন থাকতে পারতেছেন, অন্য কোনো মাইয়া হইলে না জীবনও রাখতো না, লাথি মাইয়া উষ্টা মাইয়া আপনার বের করে দিত।
হুম,
আপনার মেয়ে কত বলো আমি দেখতেছি,
তো দেখবেন না আমার
ওরে বাবা রে বাবা, মুখে মুখে তর্ক করতেছে। এই যে খাওয়ার বেলা তো তর্ক করেন না, হ্যাঁ, খাওয়ার বেলা তো টপাটপ টপাটপ গিলে খান। হ্যাঁ হ্যাঁ, এখন আপনি বলতেছেন কেন? কাজের কথা বলছে, এটা এটা অন্য কথা না, কাজের কথাই বলেছি।
তোরে আমি কবে কইছি এই মোটা বিটিরে অনাথ আশ্রমে দিয়ে আয়, নাহলে বৃদ্ধাশ্রমে দিয়ে আয়, না রাখছো কাজের মহিলা রাখতে দশ হাজার টাকা মাসে গেলে যাইতো। এই বিটির তো বড় বড় কথা শোনার লাগতো না,
সব কথা বাদ, সব বাদ দিলাম, পা টিপেন এখন।
আমি টিপতে পারবো না।
কি এই বুড়ি লজ্জা আছে? লজ্জা আছে? এর গায়ে হাত তুললাম, অপমান করলাম, কত কি বললাম, তাও দেখেছো এক কথা বারবার বলতেছে। মা শোনো, আমি আর কিচ্ছু করতে পারবো না, তুমি একটা ব্যবস্থা করো। এখন কি করবা তুমি ভাবো।
তোর কিছু করার লাগতো না, যা করার আমিই করতেছি। মোটা বিডি রে কেমনে সোজা করন লাগে খালি দেখ।
কি করবেন বেন, আমারে মেরে ফেলবেন?
কি করবো খাড়া, তুই খেলি, তুই খেলি দেখ খালি।
আপনি যেমন আপনার মেয়েটাও এমন।
তা আমার মতো হইব না মেয়েকে তোর মতো হইব? জন্ম দিছি আমি। ওঠ বাবা, লড়াই তো পারি না বিটি রে, ধর ধর
বেন কি করেন?
এই উঠেন,
তোরে বাসা থেকে বাইর করে দিমু, তোর মতো জল হস্তি রে বিষয় রাখবো না, ধরস না কে?
এই ওঠ, বের হ।
আমি কই যাবো বেন?
জাহান্নামে চৌরাস্তায় যা।
বেন আপনি কিন্তু বেশি করতেছেন।
বেশি করতেছি মানে কি? হ্যাঁ, তোর মতো জল হস্তি রাখবো নাকি?
বেন আপনি চুপ থাকেন, আমি আমার ছেলের সাথে সব বলবো, আর তোমরা তো আমার ছেলের সাথে কথা বলতে দাও না।
শয়তান বুড়ি, তোর সাহস তো কম না, তুই আমার মায়ের গায়ে হাত তুলিস? এই তুই তো এবারে বোঝা, তোকে রাখছে এইটাই অনেক, আর রাখবো না, বের হ।
এটা তো আমার ছেলের বাড়ি।
তোর সাথে করবো বাইরে তুই।
বাবা আমি কই যাবো?
আরে বাবা তুই আইস
আনবেন?
হ্যাঁ আসেন আসেন, ভিতরে আসেন মা।
সান তো আমারে।
আরে মা,
আরে জানো না জামাই, তোমার মা যেন কি হয়ে গেছে, খালি গেট দিয়ে বাইরে যাচ্ছে, খালি গেট দিয়ে বাইরে যাচ্ছে।
বেন মিথ্যা কথা বলেন কেন?
ওই দেখো কেমন মুখে তর্ক করে।
ও দেখো তোমার মা পাগল হয়ে গেছে সত্যি।
বাবা তুই আসবি?
ওই যে হলো জামাই, তুমি যে আইছো জানাই আইবে না, আমরা এয়ারপোর্টে যাইতাম।
আম্মা
আসো বসো বসো।
হ্যাঁ বসো, তুমি তুমি যে আসবা আমাকে একটাবার ফোন দিবা না?
হ্যাঁ ফোন তো দিয়ে আইবা, আমরা এয়ারপোর্টে যাবো, বুঝো না কত আনন্দ ভর্তি করবো, তোমার আনবো, রিসিভ করবো, বুঝো না। মেয়ে যান, আমার মেয়ের জামাই লাগে।
আপনি তো চুপ থাকেন তো।
আর আপনারা চুপ থাকেন, শরবত বানাই নিয়ে যান।
বাবা
হ্যাঁ জামাই চলো রুমে চলো। জামাই
আম্মা আম্মা একটু চুপ থাকেন, আমি
জামাই ওই যে আমি যেটি আনতে গেছিলাম এটি আনছো তুমি?
হ্যাঁ আমি তোমাকে আমার ল্যাপটপ, তারপর আমার ডায়মন্ড আনতে বলেছিলাম।
এখন কি আপনি পোলার কোলে উঠে যাবেন? হ্যাঁ না বাবা দাঁড়াতে পারবো না।
আমার দাঁড়ান না, আম্মা চুপ থাকেন একটু,
বাবা
বাবা বাবা করেন কেন? জামাই আইসে তো কষ্ট করে রেস্ট নিক, পরে করেন দেখো। আর
তোর শাশুড়ি তো কোনো কথাই কইতে পারিনি।
কি কথা কইবেন? বা আমার জামাই যে অনেক কষ্ট।
আম্মা একটু চুপ থাকেন, আমি একটু কথা বলি।
শোনো না, তোমার মা এমনই, তুমি
এই চুপ থাকো, এত কথা কেন বলো?
ঠিকই আছে, এত কথা কেন বলেন? আমি কখন থেকে বলি চুপ থাকেন চুপ থাকেন, জামাই এসে তো কত কষ্ট করে প্রবাস থেকে।
হ্যাঁ
আমি কি কথা বলি? কথা তো বলতেছেন আপনারা।
মা তুমি চুপ থাকো তো। আম্মা আমাকে একটা প্রশ্নের উত্তর দেন।
হ্যাঁ
আমি যখনই ফোন করি আপনার কাছে, ইভেন আমার স্ত্রীর কাছে দিয়ে জিজ্ঞেস করি আমার মা কেমন আছে, কি অবস্থা, হ্যাঁ এটা তো বলেন আপনি, কিন্তু আমার মার সাথে কেন কথা বলতে দেন না?
হ্যাঁ হুম ভালো আছে তোমার মা? হ্যাঁ তোমার মা কথা বলতে চায় না, কয় বেন কি কমু পোলাটা মিশা কথা না জামাই, কি কয় জানো?
কোথায় মিথ্যা বাবা মিথ্যা কথা বলে? আমি তো কথা বলতে চাই।
কি কথা কমু, আর বাপটাই মরে গেছে, কষ্ট এমনিও বাসি না, একটা পোলা ছিল হ্যাঁ থাকে দূরে না বেন, পোলার লগে কথা কইলে কষ্ট আরো বাড়ে। আপনি কথা কন
বাবা তোর শাশুড়ি কি মিথ্যা কথা কয় দেখ, আমি এরকম কোনো কথা বলে না। আমি প্রতিদিন তোর সাথে কথা বলতে চাই, কিন্তু আমার কথা বলতে দেয় না।
আচ্ছা আম্মা,
জামাই, আমার দেখে তোমার মনে হয় মিথ্যা কথা, আমি জীবনে একটা মিথ্যা কথা কই নাই, কই তো কই না মিথ্যা কথা, কারো কাছে জানিও না।
হ্যাঁ
হ্যাঁ, আর আমি তো তোমার বউ, আমি কি তোমাকে কখনো মিথ্যা কথা বলতে পারি? তুমি তো আমাকে খুব ভালোবাসো, ভালো করেই চেনো, আমি তো মিথ্যা কথা বলতে তোমাকে বলতে পারি না।
হ্যাঁ হ্যাঁ অথই, আমি ভালো করে জানি তুমি আর তোমার মা দুনিয়ার সবচাইতে সত্যবাদী মানুষ, আর যা আছে না সবাই মিথ্যাবাদী। আচ্ছা আমার একটা প্রশ্নের উত্তর আমাকে দেন তো, আমার মাকে কোথায় নিয়ে যাচ্ছিলেন আপনি?
কও কও। আরে জামাই তোমার তো এই কথা আমি কই না, যদি কই না তুমি কানতে কানতে হইয়া পারবা।
কোথায় মিথ্যা বাবা আমাদের বাড়ি থেকে বের করে দিতে চায়।
হুন্নালো আগে তোমার মা প্রতিদিন ছাদে যায় বিকালে, যাইয়া পাশে বেড়ে বুড়াটা বেড়ে আসে না করিম চাচা রাখো, ওই করিম চাচার লাগে তোমার মা প্রেম করে।
কি
বেন আপনি কেন তুমি মিথ্যা কথা বলেন?
চুপ মা,
এই তুমি এটা কি করলা আমার মায়ের?
উচিত কথার বাদ নাই।
এই চুপ। আপনাদের মনে একটা বড় প্রশ্ন,
বুঝলাম না, তুমি আমার হাত তুলতেছো কেন? আমি কি তোমাকে মিথ্যা বলেছি? বা আমার মা মিথ্যা বলেছে? তোমার মা তো এমনই কাজ করে, তোমার মা তো
এই
বুড়া কালে তোমার মার বিমরতি ধরছে, নিজের জামাইটারও তো খাইছে না, আরেকবার বিড়ির জামাই লয়ে পড়ে রইছে।
এই চুপ, একটা কথা বলবেন আপনি।
আপনি তো ঘরের বাড়িতে থাকেন, আমি তো আপনার বাড়িতে থাকি না।
এই বুড়িটা না, এই বুড়িটার জন্ম শয়তান।
এই এদিকে আসো।
তোমাদের মনে একটা বারও প্রশ্ন জাগে নাই যে মানুষটা সাত দিন আগেও তোমাদের সাথে কথা বলছে, ইভেন দুই দিন আগেও কথা বলছে, সে মানুষটা কেন আজকে হুট করে আসলো?
হ্যাঁ বলছে।
আম্মা একটু প্রশ্ন জাগলো না?
হ্যাঁ জামাই, তুমি কেন হইছো?
হ্যাঁ এটা তো আমিও জানি না, তুমি কেমন কেন আসছো?
এক্স্যাক্টলি টু the point, মানে মেন জায়গায় আসছেন।
আচ্ছা আচ্ছা বলো।
আমি প্রবাসে থাকাকালীন সময় আমাদের পাড়ার প্রতিবেশী অনেকেই না অনেকেই আমাকে ফোন দিয়ে বলছে যে আশরাফ, তোমার মার উপর প্রতিনিয়ত তোমার শাশুড়ি তোমার স্ত্রী অত্যাচার নির্যাতন করে।
মরে গেছে? সি সি জামাই, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, এই কথাগুলো তোমার কেডা কইছে আল্লাহ জানে। জীবনেও তোমার মায়ের গায়ে একটা ফুলের টোকাও দিয়ে দেখি নাই।
বাবারে বাবা, কি দোয়া তুলসী পাতা আছে তোর শাশুড়ি।
শোনেন, আমি না ওনাদের কথা প্রথমে বিশ্বাস করতে চাইনি।
ঠিকই তো, কেন বিশ্বাস করবো? তুমি তো তোমার শাশুড়িরে চেনো, আমি যে কত ভালো মনের মানুষ এটা জানি নাই তো তুমি আমার এই বাড়িতে রাখছো।
হ্যাঁ আম্মা, এটাই না আমি ভাবছি, এটাই আমি ভাবছি যে আমি তো আমার শাশুড়িকে অনেক বিশ্বাস করি, আমার শাশুড়ি এমন কাজ করতেই পারে না।
হ্যাঁ পারেই না।
তখন না ওই পাড়া প্রতিবেশীরা আমাকে বলছিল যে তুমি না জানে বাসায় চলে আসো।
এই ওরাই সংসারটা তোর আলুটা লাগাইছে। আমি বুঝছি তো, তুমি যে সুখে শান্তিতে আছো আমার লইয়া, আমার মাইয়ার লইয়া, ওই তোমার মায়ের লইয়া, অবশ্য সহ্য হয় না।
হ্যাঁ
তুমি এত
আম্মা অনেক না অভিনয় করছে, এবার অভিনয় বন্ধ করেন। আপনি যে এত সুন্দর অ্যাক্টিং পারেন আম্মা, আমার না বিশ্বাস হচ্ছে না।
অ্যাক্টিং না জামাই, সত্যি কথা কইছিলাম আর কি।
আর এই যে এদিকে আয়, কি শুনবো?
আসলে শোনো না আমার কথাটা, তো তুমি তোমাকে এসব কে বলেছে? তুমি
এই ব্যাস, আর কথা একটাও বলবি না। আমি বিয়ের সময় তোকে বারবার বলেছিলাম যে আমার মা আমার কাছে সব কিছু, এই মানুষটা কম কষ্ট করে আমাকে মানুষ করে নাই, কেন কষ্ট করে মানুষ করছে যেন শেষ বয়সে আমি তার হাতে খুঁটি হইতে পারি। সেই মানুষটার উপর প্রতিনিয়ত অত্যাচার নির্যাতন চালাইছিস। আমি না প্রবাস থাকাকালীন সময় আমার মনের মধ্যে খটকা লেগেছিল যে আমার মার সাথে আমি কেন কথা বলতে পারি না। যখনই আমি তোকে ফোন দিই তখনই তুই বলিস আমাকে যে তোমার মা ব্যস্ত আছে, তোমার মা এই করতেছে সেই করতেছে। তখন থেকেই না আমার মনে সন্দেহের দানা বেঁধেছিল।
যাই হোক, তোরা থাক, আমি তাহলে আমার বাসায় যাই। হ্যাঁ
আম্মা অবশ্যই অবশ্যই যাবেন, তবে আপনি একলা না, আপনার মেয়েকে নিয়ে যাবেন।
তুমি যাই হোক রেশমি নিয়ে তুমি আমার মায়ের লই যে আমি যে একটু গুছগাছ করি।
প্রশ্নই আসে না, আর কখনোই যাবো না, কারণ আজকের পর থেকে আপনাদের সাথে তো আমার আর কোনো সম্পর্কই থাকবে না।
এসব তুমি কি বলছো?
সম্পর্ক থাকবে না মানে তুমি কি মরে যাইবা গা?
ডিভোর্স দিও আপনার মেয়েকে।
কারে কি বলতেছো জামাই, ডিভোর্স দিবে সামান্য একটা ব্যাপার নিয়ে?
সামান্য সামান্য মনে হচ্ছে।
হ্যাঁ সামান্যই তো।
এই আজ
এই সবাই মোড়াবিডির লেগে হয়েছে, আমার মায়ের সংসারটাই মোড়াবিডির লেগে ভাঙছে। নিজেদের জামাইটারে খাইছে আর আমার মাইটারও সংসার করতে দিব না।
এই যে
আপনার কারণে।
শুনুন, আমার মায়ের গায়ে যদি আর একটা বার হাত দিছেন, আমি কিন্তু আপনার হাত ভেঙে ফেলবো। যান, আপনার মেয়েকে নিয়ে চলে যান।
দেখালাম তোমার আর তোমার মায়েরা দেখালাম লমালো
কালকে দিনের ভিতরে ডিভোর্স লেটার পাঠিয়ে দিব।
দিয়ান। এই ভালো পোলা দেখে বিয়ে দিবো, আমার বান্ধবী আছে না রোকসানা, ওর পোলাটা অনেক সুন্দর, অনেক টাকা পয়সা ইনকাম করে বিদেশ থেকে। লো এই জামার লিয়ে কান্দু লাগতো না, জাম আপনার পোলাটা ধুয়ে দিয়া পানি খাইয়েন।
তুমি না কোনোদিনও সুখে থাকতে পারবা না এই মহিলার জন্য, এই শয়তান মহিলার জন্য। কেমন তাকায় আছে দেখ।
অভিশাপ দিয়া গেলাম, মায়ের পুতে ভিক্ষা করে খাইবে রাস্তায়।
হ্যাঁ,
আর আপনারা কি করবেন জানেন? আপনারা চামড়া ব্যবসা করবেন।
কে আমার কত গরুর ব্যবসা নাই, আমার ব্যবসা করবো কি লেগা?
আম্মা, চামড়ার ব্যবসা করলে মানে
শয়তানের বাচ্চা, শয়তানের বাচ্চা, শয়তানের বাচ্চা।
চামড়ার ব্যবসা করলে অনেক উন্নতি করতে পারবেন।
তোমার মায়ের নামাই দাও, মোটা মোটা আছে, ভালো ব্যবসা করতে পারবো।
না, আমার আম্মার তো টাকা আছে আম্মা।
হ্যাঁ তোমার মার আছে।
বাবা তুই এটা কি করলি? তুই সংসারটা ভেঙে ফেললি আমার কারণে।
মা, যে মেয়ে আমার মাকে সম্মান দিতে জানে না, আমার মাকে শ্রদ্ধা করতে পারে না, আমার মাকে দেখতে পারে না, সেরকম মেয়ের সাথে আমি কিভাবে সংসার করব? বউ গেলে বউ পাবো, কিন্তু মায়ের যদি কিছু হয়ে যায় না, আমি মাকে তো পাবো না। মা, আমি অনেক আগেই আসতাম, কিন্তু ঝামেলা ছিল কোম্পানিতে, যার কারণে আমি আসতে পারিনি। মা
তোর বউ আগে ভালো হয়েছিল, তোর শাশুড়ির কারণে তোর বউ অনেক খারাপ হয়েছে।
চলো মা, ভিতরে আসো,
চল বাবা ভিতরে আয়।
চলো।